অবশেষে পুলিশের সাহায্যে সোনারূপার কাছে পৌঁছে গেল দীপা। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপা সোনারূপাকে খুঁজে না পেয়ে চরমভাবে দুশ্চিন্তায় ভেঙে পড়ে। সে যে শুধু সোনারূপাকে নিয়ে দুশ্চিন্তা করছে তা নয়, সে সমানভাবে সূর্যকে নিয়েও দুশ্চিন্তা করছে। সে শুধু মনে মনে ভাবছে ডাক্তারবাবুর মন মানসিকতা এখন একদম ভালো নয়, ডাক্তারবাবু একদম পুরো ভেঙে পড়েছে, সে তার মেয়েদের কোনো ক্ষতি করবে না এটা নিয়ে দীপা নিশ্চিন্ত। কিন্তু ডাক্তারবাবুর মন মানসিকের যে অবস্থা, আমার মেয়েদের যে কোনো ক্ষতি হয়েই যেতে পারে। এজন্য সে পুলিশের কাছে বারবার ছুটে যাচ্ছিল তার মেয়েদের ইনফরমেশন জানার জন্য, কিন্তু পুলিশ কোনোভাবেই তাকে কোনো ইনফরমেশন দিতে পারছিল না। তারপর দীপা হতাশ হয়ে বাড়ি এসে অঝরে কাঁদছিল। হঠাৎ করে পুলিশ সূর্যের ফোন নাম্বার ট্র্যাক করে জানতে পেরে যায় সূর্য কোথায় আছে। তারপর সে দীপার বাড়িতে এসে দীপাকে জানায় সূর্য তার মেয়েদেরকে নিয়ে একটা আশ্রমে আছে। দীপাকে আশ্রমের ঠিকানা দিলে দীপা ছুটে যায় সে আশ্রমে। সেখানে গিয়ে সে তার মেয়েদেরকে দেখতে পায়। সেখানে তার মেয়েদেরকে দেখতে পেয়ে দীপা যখন তার মেয়েদেরকে জড়িয়ে ধরতে যাবে তখনই স্কুলের প্রিন্সিপাল এসে বলে, আপনি ওদের কে হন? তখন দীপা বলে, আমি ওদের মা। তখন প্রিন্সিপাল বলে, কিন্তু ডক্টর সেনগুপ্ত তো বলেছিল ওদের মা নেই। তখন সোনারূপা বলে ওঠে, না, উনি আমাদের কেউ নন, আমরা ওনাকে চিনি না, উনি আমাদের মা নন। তারা একটাই মনে মনে ভাবতে থাকে তার বাবা তাদেরকে না পেয়ে কোনো ক্ষতি করে দিতে পারে, তাই তারা ভাবে মায়ের সাথে কিছুতেই ফিরে যাওয়া যাবে না, তাহলে বাবার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আর দীপা অন্যমনস্ক হয়ে এসব ভাবতে ভাবতেই রাস্তা দিয়ে ফিরতে থাকে, আর গাড়ির সাথে ধাক্কা লেগে তার একটা দুর্ঘটনা ঘটে বসে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় দীপাকে কি এবার মৃত্যুর হাত থেকে সূর্য বাঁচাতে পারবে আর তার মায়েদেরকে স্বীকার করে নেবে তার নিজের সন্তান হিসেবে? তা একবার কমেন্টের মাধ্যমে জানান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।